আলহামদুলিল্লাহ, আজকে খুবই আনন্দের দিন। আজকে আমাদের প্রিয় বোন, আমাদের চলচ্চিত্র অভিনেত্রী নাসরিন ম্যাডাম এবং রিয়েল ভাই, তাদের 12তম বিবাহ বার্ষিকী, মানে এক যুগ তালি। এবং আজকে আমরা ব্ল্যাক বিউটির শুটিং করছি, ব্ল্যাক বিউটির প্রোডাক্টের অফিসের শুটিং করছি। এটাও আমাদের একটা গুড লাক যে এই শুটিং এ আমরা আমাদের প্রিয় অঞ্জনা ম্যাডাম, রোজিনা ম্যাডামকে পেয়েছি এবং আফিলিনকে পেয়েছি।
শুক্রিয়া।
আমরা সবাই আজকে একসঙ্গে নাসরিন ম্যাডামের এক যুগ বর্ষপূর্তি বিবাহ বার্ষিকীর উদযাপন করছি।
আসলে
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই করতালির মাধ্যমে তাদেরকে শুভেচ্ছা দেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমরা এখন কেক কাটবো
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
আপু আপু please, thank you.
Happy marriage anniversary, happy marriage anniversary, happy marriage
হ্যাঁ
Thank you, thank you, thank you.
anniversary, happy marriage anniversary. Real and Nasrin, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, thank you, thank you.
আচ্ছা,
আচ্ছা, এই ছুরিটা যে ধরা, বাবা বাবা।
হ্যাঁ সাবধানে আপুকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
অঞ্জনা আপু খাওয়াই দেখ রিয়েলকে। ওকে,
ওয়াও,
অঞ্জনা আপু একটু
আপু ড্রেস নিন, ক্রিম নিন। Thank you আপু।
ক্রিমটাই দাও,
ক্রিমটা তো পছন্দ করে।
আচ্ছা ঠিক আছে, thank you আপু।
আরে ক্রিমটা দাও না।
তাই ক্রিম পছন্দ করেন?
আরে
এই তো রিজন ফেল।
জানতে চাই তাদের যে 12 বছর যে বিবাহ বার্ষিকী উপলক্ষে আজকে যে আমরা উদযাপন
সেই
পড়ে যাবে। হ্যাঁ
করলাম,
ইরে বাবা, আপু ক্রিম খেতে কি পছন্দ করে।
মা,
আপু 12 বছর পার হলো, এটা কি মানে মনে হচ্ছে যে খুব অল্পতেই পার হয়ে গেল নাকি এটা অনেক দীর্ঘ
হ্যাঁ মা, সমস্যা নেই মা, কিছু নাও
না ভাইয়া, আমার কাছে মনে হলো যে 12 দিন, 12 দিন মনে হয়েছে।
12 দিন মনে হয়েছে? এর মধ্যে দুইটা ফুটফুটে ফুল, রিজন এবং আফরিন।
হ্যাঁ, আমার আফরিন,
আফরিন।
আপুর দুইটা ছেলে মেয়ে, একটা বড় মেয়ে হলো আফরিন আর ছোট ছেলে হলো রিজন।
আফরিন রিজন, গোলাম মোর্শেদ রিজন।
আল্লাহর অশেষ রহমত, দারুণ একটা কাপল।
হ্যাঁ,
আমাদের ব্ল্যাক বিউটির পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
সাগর ভাই প্লিজ মাঝখানে চলে আসেন।
আসলে আপনাদের কাছে অনেক দোয়া চাই, ভালোবাসা চাই আমার এই 12 বছর পূর্তি উপলক্ষে, যে আমরা সারাটি জীবন মৃত্যুর আগ পর্যন্ত জানি আমাদের সংসারটা সুন্দর থাকে, আমরা একসাথে থাকতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ছেলে মেয়েকে বিয়ে দিয়ে ওদের নাতি নাতকুরের মুখ দেখে যাওয়ার ইচ্ছে, স্রষ্টার কাছে এই প্রার্থনা করি, আমাদের জন্য দোয়া করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আমার বেশি সৌভাগ্য যে আমার বিয়েতে আমার অঞ্জনা আপা ছিল, আজকে এই দিনটি তো আপা আমার পাশে আছে, আর রোজিনা আপু আমার বোনাস, মানে আমার শ্রদ্ধার মানুষ। আর আরেকটি কথা না বললেই নয় যে আমার প্রথম যে ছবিটি ছিল অগ্নিপথ, সেই ছবির নায়িকা আমার বড় আপা ছিলেন, রোজিনা আপা ছিলেন। আমার সৌভাগ্য যে সেই ছবিতে আমি কাজ করেছি। আজকে আমার বিয়ের 12 বছর পূর্ণ হলো, সেই দিনটিতেও আপু আমার পাশে আছে, মানে এটা আমার
খাও খাও, তুমি খাও।
চমৎকার, আলহামদুলিল্লাহ।
সৌভাগ্য আপা, দোয়া করবেন।
তোমার জন্য আজকে তোমার ম্যারেজ ডে, 12 বছর পূর্তি হলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমাদের পুরো পরিবারের জন্য আমার অনেক অনেক দোয়া, অনেক অনেক আশীর্বাদ। তোমরা ভালো
না আপা,
হ্যাঁ, তোমরা ভালো থেকো, সুন্দর থেকো, সারাটা জীবন এরকম হাসি খুশি থেকো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল আমার।
আপু, আপনি যে ম্যাডামদের জন্য যে পুরস্কার,
ধন্যবাদ আপুকে।
রোজিনা যা বললো ওই আমি একই কথা।
থাক।
আল্লাহ যেন ওর একটা ফুটফুটে দুটো বাচ্চাকে নিয়ে ওর রিয়াল আমাদের খুব পছন্দের জামাই আমাদের, এবং নাসরিনকে অনেক ভালোবাসি আমি, এটা নাসরিন জানে। ও অনেক গুণে গুণান্বিতা, যেমন ও ভালো ডান্স করে, ভালো অভিনয় করে, দেখতে সুন্দরী, এবং ও একটা মানে পাওয়ারফুল অ্যাক্ট্রেস যাকে বলে, সেইভাবে ওদের জীবনটা যেন যতদিন বেঁচে থাকবে, আমি যুগ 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 আল্লাহর কাছে দোয়া চাচ্ছি ওদের পরিবারের জন্য, এইভাবেই যেন ওরা যুগ যুগ স্বামী স্ত্রী সন্তানদের নিয়ে যেন ওর জীবনটা যেন কেটে যায়, এইভাবে এই দোয়াই চাচ্ছি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
ছি বাবা, ছি বাবা, ক্যামেরা শো খারাপ লাগবে, পরে দিব। পুরোটা তুমি খাবে, পরে খেও। হ্যাঁ, ক্যামেরা চলছে, খারাপ লাগবে। আমিন
আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন কবুল
আপু
আমিন আমিন।
করেন, আল্লাহ যেন কবুল করেন।
আপনারা যে উপহার দিতে চেয়েছিলেন সেই উপহার অঞ্জনা ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, আপুর জন্য এটা আমাদের পক্ষ থেকে শাড়ি।
ও তোমার এটা কি তোমার ম্যারেজ ডে উপহার?
জি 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 আপু,
হ্যাঁ,
ওরে বাপরে বাপ।
এটা আপনার জন্য।
ও
তালি তালি তালি।
এটা হয়েছে এই আপলিন, আমার মেয়ের নাম আফরিন, এই যে আফরিন।
আপনি
আর এটা আমার জন্য। লিটন ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
এটা কি তুমি দিয়েছো না লিটন ভাই দিয়েছে?
এইটা আমার বড় ভাই আমাকে
ও আচ্ছা আচ্ছা,
মানে
ভালোবেসে
ওকে ওকে,
ভালোবেসে,
দিয়েছে, আর সাথে আপনাদেরকেও
ও আচ্ছা আচ্ছা,
মানে
দিয়েছে, যেহেতু আপনারা বড় বোন।
হ্যাঁ, বিয়ে উপলক্ষে মানে এক
thank you.
আপুকে এই গিফট, শাড়ি গিফট করেছে, দুই কাজ করেছে।
এক মানে এক হাত, এক কাজে দুই কাজ আর কি, এক কাজে দুই কাজ। Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক অনেক ধন্যবাদ
প্রথমেই শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের পবিত্র নূরময় কদম মোবারকের কাছে, যার দয়ায় আজকে এই সুন্দর দিনটি আমরা পেয়েছি।
তুমি ধরো।
দীর্ঘ 12 বছর পূর্ণ হলো আমাদের বিয়ের এক যুগ। তো এখন আমরা সংসার করছি, আল্লাহর অশেষ মেহেরবানি। সংসার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে, এক নম্বরে যেটা আমি ফিল করি সেটা হচ্ছে বিশ্বাস এবং একে অপরের প্রতি শ্রদ্ধা ভক্তি। কারণ একটা সংসারে স্বামী স্ত্রীর মধ্যে যদি বিশ্বাস আর শ্রদ্ধা ভক্তি না থাকে, সেই সংসারটা শুধু হয়তো দেখানোর জন্য নাটক হয়, কিন্তু আসলে হৃদয়ের বা সুন্দর একটা সংসার হয় না। আপনারা যারা আছেন একে অপরের প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাসটা পূর্ণ মাত্রায় বজায় রাখবেন। সংসার জীবনে বিশ্বাস আর শ্রদ্ধা ভক্তি যদি থাকে, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমার বিশ্বাস। আর আজকে এই সুন্দর আয়োজন করেছে আমাদের লিটন ভাই, সাগর ভাই, তাদেরকে আমাদের পক্ষ থেকে স্পেশালি thanks,
সাগর ভাই, অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আফলিন আমার ছোট বোন।
আফরিনও আছেন, হ্যাঁ। আর আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আল্লাহর দয়ায় দুজন লিজেন্ডারি অ্যাক্ট্রেস আমাদের সাথে পেয়েছি, এটা আমাদের জন্য পরম একটি পাওয়া, কারণ তাদের মতো জীবন্ত কিংবদন্তি আসলে এই সুন্দর একটি দিনে পাবো এটা আমি কল্পনাও করিনি, আমরা ভাবিও নেই।
আসলে আমিও কল্পনা করিনি,
এটা সারা জীবন আমাদের সবচেয়ে বড় একটি পাওয়া হয়ে থাকবে।
পাওয়া হয়ে গেছে।
আমাদের প্রিয় রোজিনা আপা, আমাদের প্রিয় অঞ্জনা আপা, আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ প্রকাশ করছি।
ইভেন সাগর ভাইয়ের কাছে, সাগর ভাইয়ের কাছে
সাগর।
আজকের দিনটা, thank you, আজকের দিনটা অনেক
আর সাগর ভাই তো আমাদের ভাই, তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছি।
অনেক স্মরণীয় হয়ে
স্মরণীয় হয়ে থাকবে, অনেক সুন্দর।
হ্যাঁ, আর
থাকবে।
Thank.
আপনাদের কারণে, হ্যাঁ
শুক্রিয়া আল্লাহ দরবারে।
ওভারঅল আমি লিটনের কাছে আমরা কৃতজ্ঞ।
আপনাদের কারণে আমরাও খুশি। তাই দিয়ে শেষ করছি আমরা।
Okay,
Happy anniversary Nasrin আপু and Liton ভাই।
Happy anniversary, happy
thank you, thank you,
Love you, love you,
anniversary, happy
thank you.
love you.
anniversary.
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।
Love you, love you, love you.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Love you.
মা তো।